আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করেই দেখলাম চোখের সামনে একটি সংবাদ ভেসে উঠল। সে সংবাদটি হচ্ছে bangladesh bank নারী এবং পুরুষদের পোশাক, কি পোশাক পরতে হবে সেটি নিয়ে একটি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, একটা নির্দেশ, একটা নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনাটি দেখার পর আমি মোটামুটি এক প্রকার স্তম্ভিত, মানে স্তম্ভিত বলতে আমি একটু ভাবছিলাম যে হঠাৎ কিসের মধ্যে কি হয়ে গেল, এটি কি বাংলাদেশের প্রেক্ষাপট ঘোরানোর কোনো উদ্দেশ্য কিংবা রাজনৈতিক প্রেক্ষাপট ঘোরানোর কোনো উদ্দেশ্য কিনা। কিন্তু পুরো সংবাদটি পড়ার পর আমার কাছে মনে হয়েছে এটি হচ্ছে নিছক দেশকে এবং দেশের ভেতরে মানুষদের মানুষের মধ্যে একটা ভুল বার্তা পৌঁছে দেবার অন্যতম একটা, আমি বলতে পারি, একটা পরিকল্পনা হতে পারে। এখন সব থেকে বড় কথা হচ্ছে এই সময়ে পোশাক নিয়ে একটা কথা বলা, এটার কি দরকার ছিল? দেশে নতুন করে একটা হাঙ্গামা তৈরি করার কি দরকার ছিল? সর্বপ্রথম একটু ভাবেন, আপনি একটা পোশাক পরবেন এবং সেই পোশাকটা শালীন হতে হবে, এটা ঠিক আছে, কিন্তু ওই পোশাক আমাকে কি পরতে হবে সেটাও নির্দেশনা দিয়ে দেওয়া হচ্ছে। তার মানে একটা মানুষের যেই, আমি মনে করি যে একটা মানুষ যখন পোশাক পরছে তখন সেই পোশাকের ইচ্ছা অনিচ্ছার ব্যাপারটা আসলে তাদের। পোশাক পরার সঙ্গে আপনার যখন হঠাৎ করে শালীনতার জায়গাটা চলে আসে তখনই সেই জায়গায় প্রশ্নের মানে প্রশ্ন ওঠে যে এতদিন কি তবে bangladesh বাংলাদেশে মানে অশালীন ছিল, বা বাংলাদেশের সরকারি অফিসগুলোতে, দপ্তরগুলোতে অশালীন পোশাক পরতো কর্মীরা এত বছর ধরে, সেটিও কিন্তু একটা প্রশ্নের জায়গা তৈরি করেছে। হঠাৎ দেখলাম যে bangladesh bank তার সব স্তরের কর্মকর্তাদের বলেছেন যে তাদের কি পোশাক পরতে হবে সেটি তারা একটা নির্ধারিত করে দিয়েছেন, এবং নারীদের জন্য, নারী কর্মকর্তা কর্মচারীদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ ও ওড়না এবং অন্যান্য পেশাদার শালীন পোশাক পরার নির্দেশনা দেওয়া হয়েছে। শর্ট শর্ট স্লিভ লেংথের ড্রেস অর্থাৎ ছোট হাতা ও ছোট দৈর্ঘ্যের পোশাক ও লেগিংস পরিহার করতে বলা হয়েছে।
একুশ জুলাই বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগ দুই এর নির্দেশনা দেয়। নির্দেশনায় ফর্মাল স্যান্ডেল বা জুতা, সাদামাটা হ্যান্ডস্কার্ফ বা হিজাব পরতে বলা হয়েছে। পোশাকদের ক্ষেত্রে লম্বা বা হাফ হাতার ফর্মাল শার্ট ও ফর্মাল প্যান্ট পরতে বলা হয়েছে। পরিহার করতে বলা হয়েছে জিন্স ও গ্যাবার্ডিন প্যান্ট। প্রথমত আমি এটার একটা ভালো দিক বলছি। ভালো দিকটা হচ্ছে যে সুন্দর একটা শালীন জায়গা আমরা মেনটেন করব আমাদের কর্মস্থলে, এবং আমাদের পোশাকটা হতে হবে ফর্মাল, মানে একটা কাজের পরিবেশের সাথে যায় এমন একটা ড্রেস আমরা পরব। এটা হচ্ছে একটা ভালো দিক। আমি এছাড়া এখানে আর কোনো ভালো দিক খুঁজে পাচ্ছি না। মুদ্রা কথা, আমার কর্ম পরিবেশে যেই পোশাকটা যায় সেই পোশাকটাই পরা হবে, বাস এটাই আমি এটার ভালো দিক দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত যে বিষয় সেটি হচ্ছে দর্শক, যে নির্দেশনাটিতে কি বলা হয়েছে, আসলে একটু নির্দেশনাটি দেখে নেই। নির্দেশনায় বলা হয়েছে বাংলাদেশ ব্যাংকের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের সিডি ক্যাটাগরিভুক্ত কর্মচারীর নির্ধারিত পোশাক ব্যতীত সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় পেশাদার ও মার্জিত পোশাক পরিধান করতে হবে। যেমন পুরুষ কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে ফর্মাল প্যান্ট, লম্বা হাফ হাতা হাফ হাতা বা হাফ হাতা ফর্মাল প্যান্ট, জিন্স বা গ্যাবার্ডিন প্যান্ট পরিহার করতে হবে। ফর্মাল জুতা, মহিলা কর্মকার কর্মচারী কর্মকর্তাদের ক্ষেত্রে শাড়ি, সালোয়ার কামিজ ও ওড়না। অন্যান্য পেশাদার শালীন পোশাক অবশ্যই সাদামাটা এবং পেশাদার রঙের হতে হবে। হাফ স্লিভ ও লেন্থের ড্রেস, লেগিংস ড্রেস পরিহার করতে হবে ও ফর্মাল স্যান্ডেল জুতা, সাদামাটা হ্যান্ডস্কার্ফ, হিজাব এই ধরনের পোশাক পরতে হবে। এছাড়া এগারো নম্বর ক্রমিকে বর্ণিত নির্দেশনা পরিপালনের নিমিত্ত অফিস বিভাগ, প্রকল্প, সেল, ইউনিট ওয়ারি মনিটরিং এর জন্য সকল কর্মকর্তা মনোনয়ন প্রদান। মনোনীত কর্মকর্তা অফিস বিভাগ, প্রকল্প, সেল, ইউনিট এর কর্মকর্তা কর্মচারী কর্তৃক উক্ত নির্দেশনা যথাযথভাবে অনুসরণ হচ্ছে কিনা সে বিষয়ে তদারকি করবেন। ব্যত্যয় হলে অফিস অথবা বিভাগীয় প্রধানকে অবহিত করে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে নির্দেশনা শৃঙ্খলা ভঙ্গের বিষয়ে অভিযোগ উত্থাপন করণ ও বিভাগকে প্রেরণ করবেন। আবার বলা হয়েছে যে মানে এমত অবস্থায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রধান কার্যালয় সকল বিভাগকে আসলে অফিস সমূহকে পত্র প্রেরণ করতে বলা হয়েছে।
দর্শক, নির্দেশনাটি আমরা দেখলাম। এই নির্দেশনাটি দেখার পর আপনাদের কি মনে হয়েছে আমি জানি না, তবে আমার কাছে যেটি মনে হয়েছে এবং বাংলাদেশ ব্যাংকের যিনি মুখপাত্র তিনিও যেটি বলেছেন যে সদ্য ইউনিভার্সিটি থেকে স্টুডেন্টরা যাচ্ছে, তারা অনেকেই অফিসিয়াল ম্যানার্স জানে না এবং সেই ম্যানার্সগুলো আসলে তাদেরকেই শিখিয়ে পড়িয়ে নিতে হচ্ছে। অপরদিকে মহিলা পরিষদের সভাপতি ফৌজিয়া মোজলেম তিনি বলেছেন, বৈষম্য দূর করতে আসলে পোশাকের বিষয় আসে কেন? বাংলাদেশ ব্যাংকের মতো অফিসে কেউ অশালীন পোশাক পরে যায় নাকি? তিনি বলেন, পোশাক নিয়ে এ ধরনের নির্দেশনা আগে কখনো দেখিনি, তবে এখন সবকিছু মিলিয়ে এটা বোঝা কঠিন হচ্ছে যে কেন এই নির্দেশনা এসেছে। এখন একটি সাংস্কৃতিক বলয় তৈরি করার চেষ্টা হচ্ছে, এই বলয় তৈরির প্রতিফলন থেকেই এই নির্দেশনা দেওয়া হয়েছে। ফৌজিয়া মুসলিম আরো বলেন, বাংলাদেশ ব্যাংকের হাজারটা কাজ রয়েছে, যেসব কাজ ফেলে কেমন পোশাক পরতে হবে তা ঠিক করা জরুরি বিষয় ছিল না। নারী পুরুষ পেশাগত দায়িত্ব ঠিকভাবে পালন করছে কিনা সেটা দেখা উচিত। এক্স্যাক্টলি এই পয়েন্টটাই আমি শুরুতে বলতে চেয়েছিলাম, কিন্তু আমি পরবর্তীতে এসে মনে হলো যে এই পয়েন্টটাই বলি যে একটা কর্মস্থলে হাজারটা কাজ থাকে, আর সেটা যদি সেন্ট্রাল ব্যাংক হয়, bangladesh bank হয়, তাহলে হাজারটা কাজ থাকে। সেই হাজারটা কাজের মধ্যে আমি সব কাজ ফেলে পোশাক কি তৈরি করতে হবে সেটা, মানে পোশাক কি পরতে হবে সেটার দিকে আমি মনোযোগ দিলাম। দেখুন, এত বছরে কিন্তু এই ধরনের কথা আমরা শুনি নাই বা এমন কিছু আসে নাই। মানে একটা মানুষ তার ফ্লেক্সিবল, হ্যাঁ ডেফিনেটলি আমি কিন্তু শুরুতেই বলেছি যে ড্রেস কোড কি হবে এতটুকু সেন্স আমার আছে, আমি জানি। বা একটা কর্মস্থল সে যখন কাউকে রিক্রুট করছে, সে রিক্রুটের সময় কিন্তু তাকে বলে দিতে পারে যে এটা হচ্ছে একটা অফিস, এটা এই অফিসে আমরা কিন্তু ফর্মাল ড্রেস কিংবা একটা শালীনতা বজায় রাখবো। সেটা মানে সেটা আবার নোটিশ দিয়ে বলার তো কিছু নাই, এটা তো বিভাগীয় প্রধানরা তার নিচে যারা আছে তাদের সকলকে এমনিতেই বলে দিতে পারতেন, সেটা নোটিশ জারি করার কোনো দরকার ছিল না। এই নোটিশ জারি করাটার পেছনে কি কারণ থাকতে পারে সেটি আমাদের দেখবার বিষয়। বাংলাদেশ, এখানে কয়েকটা প্রশ্ন জেগেছে যে বাংলাদেশ কি আসলে আহ ওই রাস্তায় চলে যাচ্ছে যেই রাস্তায় শেখ হাসিনা বলেছিল যে আওয়ামী লীগ না থাকলে দেশ মৌলবাদীদের দখলে চলে যাবে, বা মানে দেশ আফগানিস্তান হয়ে যাবে, কিংবা দেশের স্বাধীনতা নষ্ট হবে, নারী স্বাধীনতা নষ্ট হবে, বা এরকম কিছু কিনা, এটা একটা প্রশ্ন উঠেছে। দ্বিতীয় যে প্রশ্নটি উঠেছে সেটি হচ্ছে যে এটি কি জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে কিনা যাদের পোশাক পোশাক আশাক নিয়ে বা এই বিষয়গুলো বা সংস্কৃতি কোনো কিছু বা মানে হয় না অনেক কিছু, এই জিনিসগুলো আসলে চাপিয়ে দেওয়া হচ্ছে কিনা, কিংবা অন্য তিন নাম্বার যেটা যে অন্য কারোর নির্দেশনায় বা অন্য কোথাও থেকে এই জিনিসগুলো আসছে কিনা, সেগুলো কিন্তু প্রশ্ন জেগেছে। তো সবকিছু মিলিয়ে একটা অফিসে শালীন পোশাক পরবে এটাই স্বাভাবিক, এবং অশালীন পোশাক কি এত বছর পরে ছিল কিনা সেটিও জানার প্রয়োজন রয়েছে। তিন নাম্বার, যদি শালীন পোশাক নাই পরতো এত বছর, তো এগুলো তো চোখে ভাসতো বা চোখে পড়তো। আচ্ছা, এখন ধরেন একটা অফিসে একদম সিম্পল যেটা আমি বললাম যে শালীন বা অশালীন পোশাক নিয়ে এগুলো বিভাগীয় প্রধানরা নিজেরা নিজেরা নিজেদের কর্মীদের বা তার আন্ডার যারা আছে তাদেরকে ইনস্ট্রাকশন দিতেই পারেন, সেটা এত মানে ঢোল পিটিয়ে ইনস্ট্রাকশন দেওয়ার কিছু নাই। সো এখানে ডেফিনেটলি একটা কোয়েশ্চেন মার্ক তো থেকেই যায়। সো দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।